আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম একটা লেবু বাগানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গৃহস্থ বাড়ির লেবু বাগান। তো এইখানে কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে লেবু চাষ করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেবু, এখানে কিন্তু এক একটা লেবু অনেক বড় বড় এক একটা লেবু। এই লেবু গাছ কিন্তু জৈব সার প্রয়োগ করে এরপরে এই লেবু চাষ করা হয়েছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই গাছের গোড়াটা, এই যে দেখেন গাছের গোড়াটা একদম এখানে কোনো প্রকার সার ওষুধ কিংবা কীটনাশক ব্যবহার করা হয়নি। এখানে শুধুমাত্র জৈব সার প্রয়োগ করে এই লেবু চাষ করা হয়েছে। লেবুতে রয়েছে ভিটামিন সি সহ নানা প্রকারের ঔষধি উপকারিতা। আসলে লেবু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর আমরা কোন লেবু খাবো? যে লেবু ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা হয় কোনো প্রকার সার ওষুধ ছাড়া। তো আমরা সবাই জানি যে লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং নানা ওষুধি গুণাগুণ রয়েছে এই লেবুতে। কিন্তু আমরা যদি সার ওষুধ কিংবা কোনো কীটনাশক দেওয়া লেবু খাই, তাহলে আমাদের ওষুধি গুণাগুণ এর পরিবর্তে আমাদের শরীরে নানা প্রকারের রোগ জীবাণু সৃষ্টি হবে। এজন্য আমাদের দরকার ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা লেবু খাওয়া।